আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরীরের বিভিন্ন ফাটা দাগ দূর করার একটা হান্ড্রেড পারসেন্ট প্রুভেন প্রোডাক্ট নিয়ে আসছে। এটাকে প্রোডাক্টও বলা যায়, এটাকে মেডিসিন আপনারা বলতে পারেন, একটা কোরিয়ান পণ্য আর কি। এটা আসলে যাদের গর্ভাবস্থার কারণে শরীরে বিভিন্ন ফাটা দাগ বা স্ট্রেচ মার্ক থাকে, অনেকে দেখা যায় যে ওজন বৃদ্ধির ফলে একটা ফাটা দাগ হয়, বা বয়সের সাথে সাথে অনেকে ফাটা দাগ হয় শরীরের বিভিন্ন অঙ্গে, পেটে, পিঠে, ঘাড়ে, বিভিন্ন জায়গায়, কোমরেও কিন্তু এর অনেক স্ট্রেচ মার্ক বা ফাটা দাগ থাকে, তাই না? সকল প্রকার ফাটা দাগ দূর করতে মানে খুবই কার্যকর এই ক্রিমটি। এটা হচ্ছে কোরিয়ান ডার্মা হাউস ব্র্যান্ডের একটা ক্রিম। এখানে লেখাই আছে স্ট্রেচ কেয়ার ক্রিম। এটা দেখেন একশো আশি মিলি, একশো আশি মিলির একটা ক্রিম, হান্ড্রেড পার্সেন্ট প্রুভেন, কারণ এটা ডক্টরদের দ্বারা আসলে প্রমাণিত। আপনারা একটু রিসার্চ করলে জানতে পারবেন এটা খুবই ভালো কাজ করে। আমরা এটা অনেক সেল করেছি আলহামদুলিল্লাহ। বিশেষ করে কোরিয়া প্রবাসী ভাইরা তাদের ওয়াইফের জন্য আসলে বেশি নিয়েছে এই পণ্যটা। আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল সবাই পেয়েছে বলে আমরা এটা বারবার নিয়ে আসি। আমরা যত প্রোডাক্টই নিয়ে আসি সব সেল হয়ে যায়, কারণ পণ্যটা অনেক ভালো। সো আপনারাও চাইলে আপনাদের যদি ওয়াইফের স্ট্রেচ মার্ক থাকে, ছোট ভাইয়ের বা পরিবারের কারো বিভিন্ন ফাটা দাগ থাকে, ফাটা দাগ দেখতে কেমন আমি কমেন্টে ফটো দিয়ে দেবো কোন কোন সমস্যার কারণে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। সো এই সমস্যাগুলো খুব সুন্দর করে দূর করবে ইনশাআল্লাহ। আপনার বডিতে যে কোনো ফাটা দাগ থাকলে খুব সুন্দর করে রিমুভ করে দিবে এবং সেই জায়গাটা অনেক বেশি মসৃণ হবে ইনশাআল্লাহ, বা আগের মতো বা ন্যাচারাল ভাব চলে আসবে ইনশাআল্লাহ। সো এই প্রোডাক্টটার দামও অনেক কম, মাত্র বিশ হাজার ওয়ন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। এক টাকাও আমাদের অগ্রিম দিতে হবে না, আপনি হাতে পাবেন, চেক করে দেখবেন, তারপরে আমাদেরকে কোরিয়া থেকে বিল দিতে পারবেন। আর বাংলাদেশিরা বা অন্য দেশের মানুষরা যারা দেখছেন তারা আমাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ আমি আপনাকে পণ্যটা পাঠিয়ে দেবো কন্ডিশনে, হাতে পেয়ে পেমেন্ট দিয়ে দেবেন ইনশাআল্লাহ ডেলিভারি ম্যানকে।